আগামীকাল 21শে জুলাই, আগামীকাল 21শে জুলাই পশ্চিমবাংলায় অঘোষিত একটা ধর্মঘট উচ্চারিত হয়, আমরা জানি। যখন কাল শাসক দলের কর্মী সমর্থকদের ভিড়ে গোটা কলকাতা স্তব্ধ থাকবে, ঠিক সেই সময়, ঠিক সেই দিন আমরা বৈধভাবে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা হাওড়া, মালদা, শিয়ালদা তিনটে স্টপেজ থেকে আমাদের দিল্লি যাত্রার টিম তারা দিল্লির দিকে রওনা দেবে। আগামীকাল শিয়ালদা থেকে আমাদের যে টিম যাবে তারা শিয়ালদা স্টেশনের মেট্রোর গেটের যে সামনে যে জায়গাটা আমরা আন্দোলনের সময় জমায়েত হই, সেই জায়গায় আমাদের জমায়েত হবে। আপনারা যারা যাচ্ছেন না তাদেরকে সম্বর্ধনা দেবেন, সেই জন্য যারা আশেপাশে আছেন সবাই কালকে আসার চেষ্টা করবেন। 3:30-এর মধ্যে আপনারা ঢুকবেন। ওখান থেকে প্রেসকে জানিয়ে প্রেস বিবৃতি দিয়ে আমাদের সমস্ত যোদ্ধারা কাল রাজধানী ধরবে। আর বাকি অংশ হাওড়া স্টেশন থেকে যাবে এবং আর একটা অংশ মালদা থেকে মিছিল করে তারা দিল্লির উদ্দেশ্যে ট্রেনে উঠবে। দেখুন, আপনারা অনেকেই, আমি দেখছি অনেকেই বিভিন্ন জনের, আমি জানি না যে আমাদের আন্দোলন, আমাদের এই বিপাকে পড়ে যাওয়া এবং সেখান থেকে পরিত্রাণের জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া, এই অসম লড়াইটা আমরা লড়ছি। যখন কিছু মানুষ এই চেষ্টাটা করছে, যখন কিছু মানুষ আতঙ্কে পড়াশোনা করছে, আর কিছু মানুষ এখনো পর্যন্ত এই অসম লড়াইটা লড়ছে, তাদের সময়, তাদের শ্রম সব কিছুকে জলাঞ্জলি দিয়ে, আমরা দেখতে পাচ্ছি একটা অংশ তারা তাদেরকে ক্রমশ কটাক্ষ করছেন। তারা কারা সেটা আমরা জানি। যারা অক্ষম তারা কটাক্ষ করে, এটা স্বাভাবিক, কিন্তু তাতে আমরা আমাদের লড়াই, আমাদের কাজটা আমরা চালিয়ে যাব। কখনো ভবিষ্যতে যেন এটা মনে না হয় যে এই লড়াইটার এই জায়গাটা আমরা করতে পারলাম না। কোনো জায়গা ফাঁক রাখবো না। 100 জনকে পেলেও আমরা 100 জন মিলে আন্দোলনটা চালাবো, আর 50 জন পেলে 50 জন মিলেই আমরা আন্দোলনটা চালাচ্ছি।
তাই কালকে 3:30-এর সময় শিয়ালদা স্টেশন থেকে মেট্রোর সাউথ সেকশন মেট্রোর সামনে যারা যাচ্ছেন তাদেরকে যারা সম্বর্ধনা দেবেন তারা অবশ্যই আসবেন। যারা বাড়িতে যেতে পারছেন না তারা আসুন। 3:30-এর সময় প্রেস বিবৃতি দিয়ে তারা যাবে। এবং আপনারা জানেন এই সময়টাকে আমরা কেন বেছে নিয়েছি, কারণ এই সময় পার্লামেন্টের অধিবেশন চলছে, মানে 20 তারিখ 21 তারিখ থেকে শুরু হচ্ছে। তো 21 তারিখ থেকে পার্লামেন্টের যে অধিবেশন শুরু হচ্ছে আমরা সেই সময়টাকে বেছে নিয়েছি। আমাদের ধারাবাহিক কিছু প্রোগ্রাম আছে ওই সময়টা। রামলীলা ময়দানে আমাদের ধর্ণা অবস্থানটা যেমন চলবে, সেই ধর্ণা অবস্থান থেকে আমরা বিভিন্ন বিশেষ ব্যক্তিত্বদের সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করছি আমাদের সমস্যা নিয়ে, মানে যাচ্ছি তাদের কাছে, যাচ্ছি রাষ্ট্রপতির কাছে ডেপুটেশনে যাচ্ছি, প্রধানমন্ত্রী এবং বিরোধী দলনেতার কাছে, এবং আরও দিল্লির যারা রেপুটেড লোকজন, যারা নোন ফেস, তাদের কাছে পর্যন্ত আমরা যাচ্ছি। 24 তারিখ আমরা দিল্লির প্রেস ক্লাব বুক করে দিল্লির যারা সিভিল সোসাইটির লোকজন আছেন, দিল্লির যারা শিক্ষক মহল আছেন, দিল্লির যারা বিশেষ ব্যক্তিত্ব আছেন, তাদেরকে দিয়ে আমরা আমাদের সমস্যাকে নিয়ে কনভেনশন করছি। পাশাপাশি আমাদের যে সমস্যা, সেই সমস্যাগুলো যাতে বিশেষ বিশেষ জায়গায় বিশেষ বিশেষ মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্য আমরা অজস্র লিফলেট নিয়ে তাদের কাছে কাছে পৌঁছাচ্ছি। এবং এই লড়াই আমরা যেভাবে এগোতে চাইছি, যেভাবে আমরা যে প্রক্রিয়ায় করতে চাইছি, আমরা শেষ পর্যন্ত করব এবং পোস্টার প্রদর্শনী দিয়েও আমাদের আন্দোলনটা চলবে। দিল্লির আন্দোলন কলকাতার আন্দোলনের মতো স্বাভাবিক হয় না, আপনারা জানেন। যারা জানেন না তারা একটু খোঁজ নিয়ে দেখবেন। এত ডেমোক্রেসি আমাদের মতো, মানে বাঙালিদের মতো এত প্রোটেস্ট লড়াই তো সেই কালচারটা তো আমাদের নেই। শাসক না চাইলেও মানে বাঙালি সত্তার মধ্যে যে বিদ্রোহ আছে, বাঙালিরা সেই কাজটা করে থাকে, যেটা অন্য রাষ্ট্রের ক্ষেত্রে করাটা খুব চাপ, অন্য রাজ্যের ক্ষেত্রে করাটা খুব চাপ হয়। কিন্তু তারপরেও আমরা আমাদের সমস্যার কথা তুলে ধরছি গোটা দেশের দরবারে, এবং আমরা দাবি জানাচ্ছি আমাদের প্রতি হওয়া যে অবিচার, সেই অবিচারের যাতে বিহিত হয়। পার্লামেন্টে যেহেতু অধিবেশন চলছে, পশ্চিমবাংলার প্রচুর এমপি তারাও পার্লামেন্টের মধ্যে থাকবে। আশা করব আমাদের এই সমস্যার কথা তারাও যাতে চর্চার মধ্যে আনে। যারা বিধানসভায় আনেনি তারা লোকসভায় আনবে, আমরা জানি না, তবে আমরা কেউ চাক বা না চাক, লোকসভায় আমরা আমাদের সমস্যার কথা তোলানোর চেষ্টা চালাচ্ছি এবং চর্চা না হলেও আমাদের কথা উঠবে, এই রকম আমরা পরিস্থিতি তৈরি করছি এবং আশা করছি এটা উঠবে। আর একটা জিনিস যেটা বলার, আপনারা জানেন যে কালকের একটা কেস সুপ্রিম কোর্টে উঠছে, সেখানে আমাদের পক্ষে একজন লয়ারকে আমরা রেখেছি, এনগেজ করেছি। যেহেতু কালকে লিভ নেওয়ার ব্যাপার আছে, আমরা আমাদের লয়ার রাখছি, সেখানে আমাদের লয়ার থাকবে। ভিভা মাখিজাকে আমরা আমাদের পক্ষ থেকে এনগেজ করেছি এবং ভিভা মাখিজা আমাদের পক্ষ থেকে কাল থাকছেন। ব্রিফিং হয়েছে, যেহেতু কালকে বিশেষ কিছু নয়, কালকে শুধু লিভ নেওয়ার জায়গা, তাই লিভ নেওয়ার জন্য আমরা আমাদের লয়ার এনগেজ করেছি। আর একটা জিনিস যেটা আর একটু বলা উচিত, যে রিভিউ নিয়ে অনেকে জানতে চাইছেন, ইতিমধ্যে একটা রিভিউ লিস্টেড হয়েছে, আপনারা জানেন আমাদের কেসের সঙ্গে সংযুক্ত সুপার নিউমেরারি পোস্ট। আমাদের যিনি অপোনেন্ট লয়ার ছিলেন তিনি সুপার নিউমেরারি পোস্টের উপরে একটা রিভিউ দায়ের করেছেন, কারণ আমাদের কেসটার সঙ্গে উনি রিভিউ করেননি, কারণ আমাদের কেসে ওনার যে উদ্দেশ্য ছিল প্যানেল খাওয়া, সেটা তিনি দাবি করেছেন এবং সেই প্যানেল খাওয়া হয়ে গেছে, ফলে এখানে তো আর রিভিউর কোনো প্রয়োজন নেই তার। তো যেটাতে রিভিউ করা ওনার দরকার এবং সুপার নিউমেরারি পোস্ট সেটা উঠেছে, মানে সেটা লিস্টেড হয়েছে, ঠিক আছে। ওটা তো আমাদের সঙ্গে জুড়ে থাকলেও যদি কোনো ক্যাবিনেট মন্ত্রীকে উনি জেলে ভরতে পারেন, welcome, তবে পারবে না বলেই মনে হয়, কারণ শক্ত একটা বাংলা পাতি বাংলা কথা আছে, খুব পাতি বাংলায়, শক্ত জায়গায় বিড়ালে হাগে না, তো পারেন না। যেখানে শাসকের বিরুদ্ধে তার একটা কথা ছিল না, দুর্নীতিগ্রস্ত এসএসসির বিরুদ্ধে কোনো কথা ছিল না, আমাদের বিরুদ্ধে ছিল, তো এবার জানি না কি হবে। তো যাই হোক, আমরা আমাদের মতো করে চালাচ্ছি এবং আগামী এই সপ্তাহ, এই মাসের শেষ বা সামনের মাসের প্রথম উইক আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সময় বলে আমরা মনে করছি, খবরাখবর যেটা নিয়ে জানছি। তো সেক্ষেত্রে প্রথম তো লিস্টেড হবেই এবং স্বাভাবিকভাবে সেটা প্রথমে চেম্বার হিয়ারিংয়ের দিকে যায়, তারপরে সেটা আমরা যেহেতু প্রত্যেককে ওপেন কোর্ট হিয়ারিংয়ের মানে ডিম্যান্ড রেখেছি প্রত্যেকটা জায়গায়, তো সেই মাফিকই আমরা এগোচ্ছি বা এগোতে চাইছি, সেইভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি। আশা করছি সামনের মানে সপ্তাহে মানে সামনের মাসের প্রথম উইকের মধ্যে একটা কিছু মানে সম্ভাবনার কথা আমরা যেটা পাচ্ছি সেটা হতে পারে। এটা গেল।
আমরা দিল্লির যে কর্মসূচি নিয়েছি আপনারা জানেন, অনেকেই ভাবছে যে দিল্লি যাওয়ার কি দরকার ইত্যাদি ইত্যাদি, অনেকে ভাবছেন, যারা খুব সচেতন তারা ভাবছেন না, তারা বুঝতে পারছেন সঙ্গত কারণেই যে যাওয়াটা উচিত। অনেকে হয়তো যেতে পারছেন না, কিন্তু তারা মানসিকভাবেও এটা বুঝতে পারছেন, লজিক্যালি বুঝতে পারছেন যাওয়াটা উচিত। কারণ যে জাজমেন্ট আমাদের হয়েছে তা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং হওয়াটাই অসম্ভব ব্যাপার, কারণ সুপ্রিম কোর্টে এরকম জাজমেন্ট কোনোদিন হয়নি। এবং কেন হয়েছে কি বৃত্তান্ত অনেক মানে তার লিটিগেশন আছে, তার অনেক কারণও আছে, সেগুলো আর বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, দিল্লির যারা যাচ্ছে তাদেরকে স্বাগত জানান। আমরা যারা যাচ্ছি, যারা প্রতিনিয়ত, আমাদের তো কোনো ঘরবাড়ি নেই, আমরা তো প্রতিদিনই এই কাজে ছুটছি কোনো না কোনো দিন কোনো না কোনো সময়। তো সেক্ষেত্রে যারা কালকে যাবেন তাদেরকে যদি আপনারা মনে করেন যে হ্যাঁ স্বাগত জানানো উচিত, তাহলে আসুন, মিডিয়া পার্সনরাও থাকবে, লোকজন থাকলে আরও ভালো হয়। তো কাল দিল্লির উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, সেখানকার আন্দোলন গতি প্রকৃতি যারা বাড়িতে আছেন তারা জানবেন, নিশ্চয়ই জানবেন, তারাও ইনফরমেশন পাবেন, গ্রুপে ফলো রাখবেন। যারা যেতে পারলেন না তারা মানসিকভাবে যাওয়ার চেষ্টা করবেন। আর অনেক প্রবলেম অনেকে বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টে এই কেসটা শুধু নয়, এই কেসের বাইরেও আমরা আর একটা স্ট্র্যাটেজি নিয়েছি, সেটা এই পরীক্ষা বন্ধ, বিভিন্ন রকমের অসুস্থ মানুষ, সবটা মিলিয়ে, তো সেটাও আমরা গ্রুপে জানিয়ে দেব আপনাদেরকে, সেই বিষয়ের প্রস্তুতিটাও নেওয়া হচ্ছে। সব মিলিয়ে আমরা আশা রাখছি যখন এই রিভিউটা উঠবে, আমরা তো আশাই রাখছি যে রিভিউ ওপেন কোর্ট হিয়ারিং হতে পারে, এই আশা আছে। কারণ এতগুলো রিভিউ আমাদের হয়তো এতদিন লিস্টেড হয়ে যেত, যেহেতু 180-র উপরে রিভিউ আছে, তাই সেগুলো সবটা এখনও ক্লিয়ার হয়নি, মানে একজনের হলো আরেকজনের হলো না ব্যাপারটা নয়। তো সেক্ষেত্রে সেই জন্যই জানা যাচ্ছে যে একটু লেট হচ্ছে, তো মোস্ট প্রবাবলি হবে, আমরা সেই মাফিক কাজকলাপও চালাচ্ছি। তো এই কার্যকলাপ আশা করছি আমরা যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো মানে এমন সিঙ্গেল জায়গা থাকছে না যেখানে আমরা চেষ্টা না চালাচ্ছি যে যেখান থেকে কোনো না কোনোভাবে যদি এখানটা হয়। শুধু চিফ জাস্টিসের অসুস্থতা আছে এই ব্যাপারটাও হয়তো অনেকে জেনেছেন, মানে সুপ্রিম কোর্টে আসার ক্ষেত্রেও তার মানে অ্যাবসেন্স লক্ষ্য করা যাচ্ছে আর কি, সেই জন্য একটা একটু যদি আমাদের সামনের সপ্তাহটা যায় তাহলে পরে ভালোই হবে, খারাপ কিছু হবে না। তো যাই হোক, দেখা যাক। কালকে দিল্লি যাত্রাটা আপনারা প্রচার করুন, যারা যেতে পারছেন না তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা বাড়িতে থেকে আপনারা একটা পোস্টও যদি শেয়ার করেন না, সেটাও আপনার আন্দোলনেরই অংশ হয়ে উঠবে। তাই দয়া করে আপনারা এই যে আন্দোলনগুলো চলছে দিল্লির দিকে, আপনারা প্রতিদিন আপনাদের পোস্টগুলো শেয়ার করুন, প্রত্যেকটা বক্তব্যকে পাবলিশ মানে আপনার নিজের ওয়াল থেকে গ্রুপগুলোতে আপনারা বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, যাতে এটা ছড়িয়ে যায়। যে কোনো জিনিস আপনারা চেষ্টা করবেন ছড়িয়ে যায়, ছড়িয়ে যেতে, কারণ আন্দোলন তখনই, আপনাদেরকে এক্স হ্যান্ডেল বলা হয়েছিল, এক্স হ্যান্ডেলটাও আপনারা ইউজ করলেন না। একটা ট্রেন্ড এলে সেটা খুব সুবিধাজনক হয়, যেহেতু এত বড় একটা ঘটনা। তাই আশা রাখবো আপনারা এটাও করবেন, এটুকুই বলি। আর নজর রাখবেন গ্রুপগুলোতেও, আর হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতেও নজর রাখবেন। আশা করছি আমরা নিশ্চয়ই এইখান থেকে এক পরিত্রাণ পাবো। সকলে অ্যাক্টিভ থাকুন, সজাগ থাকুন, এটুকুই বলি।